আসসালামু অলাইকুম। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে একটি টপিক দেখাবো। আপনারা যখন microsoft word কাজ করেন, কাজ করার সময় আপনাদেরকে সিগনেচার ব্যবহার করতে হয়, তাই না? তখন আপনারা সহজে কিভাবে সিগনেচার ব্যবহার করবেন এই টপিকটা আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমরা সিগনেচার কিভাবে ব্যবহার করব microsoft word, আমরা সেটা কি করবো, সেটা আমরা হাত দিয়ে লিখবো না, সেটা আমরা খাতায় আমরা লিখবো না, আমরা ডাইরেক্ট microsoft word আমরা সেই সিগনেচারটা ব্যবহার করব। সেটা আপনারা কিভাবে করবেন? আপনারা জানেন, আমরা যখন কোনোটি কাজ করে থাকি, কাজ করার সময় আপনাদেরকে নিচে নিজের সিগনেচার ব্যবহার করতে হয়, তাই না? সেই সিগনেচারটা আপনারা ভেবে পান না আপনারা কিভাবে সেটা আপনারা এখানে microsoft word ব্যবহার করবেন। তো দেখুন, আমরা microsoft word আমরা ওপেন করেছি। ওপেন করার পর আপনাদের এখানে আমি আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন কাজ করেন, কাজ করার সময় আপনাদের এখানে অনেকগুলো পেজ থাকতে পারে, অনেকগুলো লেখা থাকতে পারে, তাই না? সিগনেচারটা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে নিয়মটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা সিগনেচারটা ব্যবহার করবেন। দেখুন, আমরা microsoft word আমরা ওপেন করেছি। ওপেন করার পর এখন উপরে রিবন বারে গিয়ে দেখুন এখানে আছে ইনসার্ট। ইনসার্টের উপরে গিয়ে আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন একটু ডানে আসুন। ডানে আসার পর দেখুন এখানে আছে টেক্সট। টেক্সটের উপরে দেখুন এখানে আছে signature line. সিগনেচার লাইনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা ক্লিক করেছি। ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এখানে সিগনেচার সেটআপ একটি বক্স এখানে চলে আসবে। আসার পর আমি আপনাদেরকে যতটুকু কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনি ততটুকু কাজ করবেন। দেখুন তারপর দেখুন এখানে আছে সাজেস্টেড সিগনেচার, তাই না? এখানে একটি বক্স দেওয়া আছে। তারপর এখানে দেওয়া আছে সাজেস্টেড সিগনেচার টাইটেল, এখানে আরেকটি বক্স এখানে দেওয়া আছে। তো দেখুন প্রথম যে বক্সটার ভিতর দেখুন এখানে লেখা আছে সাজেস্টেড সিগনেচার, তাই না? আপনি আপনার এখানে নামটা, আপনার নাম এখানে আপনি দিবেন। দেখুন আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি, সিফাত আরিয়ান। দেখুন আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি সিফাত আরিয়ান। দেখুন এটা আমি এখানে দিয়েছি। তারপর দেখুন দ্বিতীয় বক্সে দেখুন এখানে আছে সাজেস্টেড সিগনেচার টাইটেল। এটা হলো আপনি কি, আপনি কোন পদে আপনি কাজ করেন, আপনি কোন পোস্টে কাজ করেন, তার নামটা আপনি এখানে দিবেন। ম্যানেজার পোস্টে কাজ করি, আমি এখন ম্যানেজার পদে কাজ করি, তার জন্য আপনারা কি করবেন, আপনারা এখানে বক্সের ভিতরে আমরা এখানে ম্যানেজার দিয়ে দিব। দেখুন আমরা এখানে ম্যানেজার দিয়ে দিব। দেখুন আমরা এখানে ম্যানেজার দিয়ে দিয়েছি। আপনাদেরকে শুধু এতটুকু কাজ, আপনাদেরকে আর কোনো কাজ করতে হবে না। তারপর দেখুন এখানে গেছে ওকে, ওকের উপরে গিয়ে আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমাদের এখানে সিগনেচার, আমাদের সিগনেচারটা আমাদের এখানে চলে আসছে। তাহলে আপনারা microsoft word কাজ করবেন, কাজ করার সময় আপনাদেরকে যখন সিগনেচার ব্যবহার করতে হয় তখন আপনারা সহজেই এইভাবে সিগনেচারটা এখানে ব্যবহার করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ।